আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর নতুন ইউজার অথবা নতুন মেম্বারদেরকে জানাই স্বাগতম। যারা আমাদের Robiul Telecom Shop অ্যাপটি ইনস্টল করেননি এবং ইনস্টল করে রেজিস্ট্রেশন করেননি ফ্রিতে, তাদের জন্য এই ভিডিও অবশ্যই খেয়াল করবেন। আরেকটি কথা বলে রাখি, অনেকে বলবেন যে আমাদের এই অ্যাপের কারণ কি বা এই অ্যাপের কাজ কি। তো যারা আপনারা যারা কম দামে মিনিট প্যাক, এমবি প্যাক এবং তিরিশ দিন, ষাট দিন বা এই ধরনের মিনিট প্যাক বা ফাস্ট এড সার্ভিস পেতে চান, তারা কিন্তু আমাদের এই অ্যাপটি ইউজ করতে পারেন। কেননা অনেকে বলতে পারেন যে অন্য অন্য টেলিকম অ্যাপ ইউজ করছি কিন্তু আমরা কোনো ফলাফল পাইনি, এই জন্য আপনারা কিন্তু আমাদের এই টেলিকম অ্যাপসটি ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারেন এবং কাজগুলো করতে পারেন ফ্রিতে এবং অন্যের কাছে বিক্রি করতে পারবেন, নিজেও ইউজ করতে পারবেন। তো আমাদের অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন, আপনারা চলে যাবেন অ্যাবাউট বা অ্যাবাউটে চলে অ্যাবাউট গ্রুপে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাবেন নিচে একটা দেখতে পাবেন লিঙ্ক আছে, আমাদের অ্যাপ লিঙ্ক। তো আপনারা এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। তো আমি এই লিঙ্কে ক্লিক করছি, আপনারা অবশ্যই খেয়াল করবেন, যারা নতুন ইউজার বা মেম্বার আছেন তারা খেয়াল করবেন। এখানে দেখতে পাচ্ছেন। আরেকটি কথা বলে রাখি, অনেকে বলবেন যে ভাই আপনাদের অ্যাপটি এখনও প্লে স্টোরের মধ্যে আপলোড আছে কিনা। তো আমি তাদেরকে বলবো যে ভাই দেশের পরিস্থিতির কারণে এখনও আমাদের অ্যাপটি প্লে স্টোরের মধ্যে আপলোড হয়নি এবং রেজিস্ট্রেশন করা হয়নি, এই কারণে আপলোড হয়নি। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের এই অ্যাপটি প্লে স্টোরের মধ্যে আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো আপনারা কি ডাউনলোড ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করে কিছু সময়ের ভিতরে আপনাদের এই ইয়াটা ডাউনলোড হয়ে যাবে মাত্র তেরো এমবি। আপনারা দেখেন আমাদের এই অ্যাপটা কিন্তু মাত্র তেরো এমবি, কোনো এমবি বা খরচ হবে না, এটা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। তো আমি কি করব, ডাউনলোড করে নিয়ে আপনার কিন্তু ডাউনলোড হয়ে গেলে আপনারা এটাতে ওপেন করে দিলেন। তো এখন আমরা আমাদের অ্যাপটি ওপেন করে নিব। তো আরেকটি কথা বলে অনেকে বলছেন যে ভাই ওপেন করার সময় একটা প্রবলেম হয়, তো আমি এটা দেখাই দিচ্ছি এই প্রবলেমটা আপনারা সলভ করবেন কিভাবে বা কোনো সমস্যা হবে কিনা। তো যারা আমাদের অ্যাপের মধ্যে জয়েন হবেন, এখন যারা জয়েন হবে তাদেরকে ফ্রিতে অ্যাকাউন্ট দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা অপশন চলে আসে দেখেন। তো এই অপশনগুলো এগুলো কিন্তু একটা ডিস্টার্ব দেয়। তো এগুলো আপনারা কী করবেন, এখানে নিচে দেখতে পারবেন আপনারা মোর ডিটেলস। তো আপনারা কী করবেন, মোর ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন ইনস্টল। তো আপনারা এটা দেখলেন, যাদের এরকম আসবে তারা কিন্তু ইনস্টল পরে এনআ এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এটাই ক্লিক করলে আপনাদের অ্যাপটা ডাউনলোড হবে। তো পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ দিলে আপনাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে।
তারপর আমি আপনাদেরকে দেখাবো কীভাবে। তো আরেকটা কথা বলে রাখি, সিকিউরিটির জন্য আমরা অবশ্যই কেউ আপনাদের অ্যাপের যে পাসওয়ার্ড বা লিঙ্ক আছে, এই ধরনের কিছু আছে, পাসওয়ার্ড পিন, এগুলো কারোর সাথে শেয়ার করবেন না, কেননা আপনাদের অ্যাপের মধ্যে কিন্তু ব্যালেন্স কিন্তু অ্যাড করা থাকবে। এই জন্য আপনারা সবাই সতর্ক থাকতে হবে ইউজ করার জন্য। তারপর আপনারা কী করবেন, ওপেনে ক্লিক করে দেবেন। তো আমি বলে রাখি, যেহেতু এটা একটা শিক্ষণীয় ভিডিও, এই জন্য আপনারা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি দুঃখিত। আর সবাই খেয়াল করে দেবেন, যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই খেয়াল করে দেবেন। তো ওপেন করে দিন, যে অপশনগুলো চলে আসবে এগুলো। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আচ্ছা এখন যেহেতু যদি আপনারা পুরনো হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। আর যারা নতুন তারা সাইন আপ করবেন বা রেজিস্ট্রেশন করবেন, তো তারা কি করবেন, এখানে এখানে এই সাইন আপ যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অপশন আসবে কিছু, তো এই অপশনগুলো আপনারা খেয়াল করতে হবে। তো এখানে দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি, প্রথম হচ্ছে একটা আপনারা একটা চার সংখ্যা বা পাঁচ সংখ্যার নাম দিয়ে দেবেন। যেমন আমি একটা নাম দিচ্ছি একজন, তারপর এখানে একটা নাম্বার দিয়ে দিবেন। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারাও নাম্বার দিয়ে দিবেন। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারাও একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সিকিউরিটির জন্য। আপনারা কিন্তু এখান থেকে আমাদের Robiul Telecom Shop থেকে কিন্তু আপনারা কম দামে, একবারে কম দামে আপনারা এমবি, মিনিট প্যাক সব কিছু কিনতে পারবেন, ঠিক আছে। এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপর এখানে আপনার পাসওয়ার্ডের জায়গায় আগে প্রথমে আপনারা কী করবেন, এখানে একটি নাম দিবেন, ঠিক আছে, যে কোনো একটা নাম দিবেন, নাজিম। আমি এখানে একটা নাম দিচ্ছি, নাম দেওয়ার পর এখানে কিছু সংখ্যা দিয়ে দেবেন। আমি এখানে সংখ্যা দিয়ে দিচ্ছি, আপনারা কী করবেন, এখানে সংখ্যা দিয়ে দেবেন। যেমন আমি এখানে সংখ্যা দিচ্ছি, তারপর এখানে চার ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, এখানে চার ডিজিটের একটা পিন দিয়ে দিবেন, তাহলে আপনাদের আচ্ছা এখানে আমি চার ডিজিটের একটা পিন দিয়ে দিচ্ছি আপাতত, পরে আমি এটা চেঞ্জ করে নেব। তারপর এখানে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেটার আছে যেটা, এটা রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজ এখানে এখনও হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, রবিউল টেলিকম শপে স্বাগতম। তো এটাকে ওকে করে দিন। ওকে করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, একবারে নতুন অ্যাকাউন্ট। তো এখানে আমি আরও কাজ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাতে, আপনারা দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নোটিশ লেখা আছে আমাদের রিচার্জ চব্বিশ ঘন্টা সাত দিন চালু আছে, দয়া করে অর্ডার করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করুন রবিউল টেলিকম। তো এইভাবে কিন্তু আপনারা সব অপারেটর রিচার্জ করতে পারেন এবং এমবি, মিনিট প্যাক সব কিছু কিনতে পারবেন। এখনও আমাদের মিনিট কার্ড আপডেট হয়নি, এই কারণে দেখাচ্ছে না। তো আপনারা কিন্তু কম দামে একবারে সব কিছু কিনতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আরেকটি কথা, আমরা কিভাবে অ্যাড ব্যালেন্স করবেন বা এই ধরনের ভিডিও আমি কিছুদিনের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা যারা নতুন আছেন তারা ফ্রিতে দ্রুত আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ধন্যবাদ।